Cannabis আর cocaine পরে লাফিং gas is the most popular drug amongst young people.
Nitrous oxide বা লাফিং গ্যাস স্টিলের ছোট ক্যানিস্টারে সংরক্ষিত এক ধরনের গ্যাস ইনহেল কিংবা টেনে নেওয়া হয়। শুরুতে মূলত ১৬ থেকে ২৪ বছর বয়সী তরুণ তরুণীদের মধ্যে এটি নিছকই ট্রেন্ড হিসাবে জনপ্রিয় হয়েছিল, কিন্তু পরে এটি ড্রাগ আসক্তিতে রূপ নেয়। বিশেষজ্ঞদের মতে, অতিরিক্ত অসতর্কভাবে এই গ্যাস সেবন মৃত্যুর কারণ হতে পারে। এসব ঝুঁকির কারণে সরকার এটি বিক্রি নিষিদ্ধ করেছে।
বর্তমানে এটা ক্লাস সি ড্রাগ, সরকারে এটা ক্লাসিফাই করছে। এটা নভেম্বর 2023 থেকে এটা এখন ড্রাগস হিসাবে এটা কনসিডার করা হয়।
লাফিং গ্যাস আসক্ত ড্রাইভারদের কারণে কিছু দুর্ঘটনা ঘটছে। কাউন্সিল সিসি ক্যামেরার মাধ্যমে তাদের শনাক্ত করার চেষ্টা চলছে।
গত মাস একজন ড্রাইভ করাত আসলা, সিসিটিভি ক্যাপচার করছে। সো আমরা প্রোঅ্যাক্টিভলি সিসিটিভি ইউজ করলাম, আর জেরারে মানে আমরা ক্যাপচার করলাম এরার এগেনস্টে টাফ অ্যাকশন নেব।
Tower Hamlets Council ২০২১ সালে লাফিং গ্যাস সেবন নিষিদ্ধ করে। এজন্য জরিমানা হতে পারে £১০০, তবে আদালত পর্যন্ত গড়ালে সর্বোচ্চ জরিমানা হতে পারে £১,০০০।
আমরা locally Public Spaces Protection Order, PSPO একটা হয়, ওটার মাধ্যমে আমরা এনফোর্স করছি। Over 100 fixed penalty notices আমরা ইস্যু করছি for people that were misusing drugs.
স্থানীয় বাসিন্দাদের মতে, লাফিং গ্যাসের ব্যবহার আগের তুলনায় কমেছে।
আগে সব সময় আসলে লাফিং গ্যাসটা দেখা যাইতো, আমরা আটলেও নিজের কাছে বাদ লাগতো, আর বাচ্চা কাচ্চারা কিলা ঠিক রাখতাম আমরা ওটা চিন্তা ভাবনা করতাম। তো এখন আলহামদুলিল্লাহ অত বেশি দেখা যান না।
Office for national statistics ONS এর তথ্য অনুযায়ী ২০১০ সাল থেকে ১৬ সাল পর্যন্ত শুধুমাত্র যুক্তরাজ্যে লাফিং গ্যাস সেবনে অন্তত ২৫ জনের মৃত্যু হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে লাফিং গ্যাসের অপব্যবহার একটি বড় সামাজিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, সচেতনতা বৃদ্ধি এবং কঠোর আইন প্রয়োগের মাধ্যমে এই সংকট মোকাবেলা সম্ভব।